রেনউইক বিনোদন পার্ক ও রিসোর্ট কুষ্টিয়া। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমরা চলে আসলাম কুষ্টিয়ার বিখ্যাত ও উল্লেখযোগ্য কিছু পার্কের মধ্যে অন্যতম একটি হলো রেনউইক বিনোদন পার্ক ও রিসোর্ট কুষ্টিয়া। এই পার্কটির পুরাতন ইতিহাস অনেক সম্বলিত আছে, যেটি 1981 সালে প্রতিষ্ঠিত একটি সংস্থার আওতাধীন। তো এই পার্কে প্রবেশ মূল্য ধরা হয় 20 টাকা করে। আমরা দুটি টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করার জন্য প্রস্তুত। ভিতরে প্রবেশ করে গেলাম এবং একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে অনেক পুরাতন গাছগাছালি দ্বারা ভরপুর, চারিদিকে সবুজ মনোরম পরিবেশ, যা আপনারা এসে একটা পরিবেশের প্রশান্তি নিতে পারবেন। আপনারা পরিবার নিয়েও এখানে আসতে পারবেন, এমন একটি পরিবেশ এখানে বিরাজ করে এবং পিকনিক স্পট হিসাবেও ব্যবহৃত হয়ে থাকে। সম্মিলিত গাছগাছালি এবং সেই সাথে কিছু স্ট্রাকচার গঠন করে রাখা হয়েছে ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য। এখানে ছোট বাচ্চারাও খেলাধুলা করছে, আমরা সেটা লক্ষ্য করছি। এবং গড়াই নদীর অববাহিকায় গড়ে ওঠা এই পার্কটি কুষ্টিয়ার মানুষের কাছে খুবই জনপ্রিয়তার শীর্ষে বলা চলে। এখানে এসে মানুষ তার প্রাকৃতিক সুধা গ্রহণ করে এবং কিছুটা ভালো সময় পার করে। ছোট বাচ্চারা তাদের মনের আনন্দে খেলাধুলা করে এবং করছে, তারা আনন্দ উপভোগ করছে। পার্কটির চারিকোলে সৌন্দর্য বেষ্টিত গাছপালা, মাঝখানে ফাঁকা রয়েছে এবং কিছু কিছু জায়গায় বসার জায়গা করে দেওয়া হয়েছে। এবং বাচ্চাদের মূলত এখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, বাচ্চাদের খেলাধুলার জন্য যথেষ্ট পরিমাণ স্পেস এখানে দেওয়া হয়েছে। অপোজিটে যে গড়াই নদী, আমরা গড়াই নদীর দিকে এখন যাচ্ছি। এখানে একটি বটগাছ, মূলত আমি যেটা কথাটা বলতে চাচ্ছি, এখানে একটি বটগাছ মূলত আমার মন কেড়ে নিয়েছে তার সৌন্দর্য দিয়ে। আমি এখানে বেশ কিছু ফটো তুলেছি, কারণ হিসাবে বলতে পারি আসলে ফটোগুলো অনেক সুন্দর আসছিল এবং আমরা যেহেতু বিকালে গেছিলাম, ফটোর যে কালার গ্রেডেশনটা খুব সুন্দর ছিল। এখানে আপনারা আপনাদের সিকিউরিটি হিসাবে কিছু পাহারাদার পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। রাষ্ট্রীয় মালিকানাধীন একটি সম্পত্তি এটি, সংস্থা যেটা বলেন। গড়াই নদীর অববাহিকায় যে মনোরম সৌন্দর্য একটি প্রাকৃতিক নিদর্শন কুষ্টিয়া গড়ে তুলেছে, আসলেই তা মন কেড়ে নেয় যে কোনো ভ্রমণ পিপাসু মানুষের। আপনি বিকেল বা সকাল বা যে কোনো টাইমে এসে আপনার সুন্দর সময়টি এখানে উপভোগ করতে পারবেন নির্দ্বিধায়। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে এই বটগাছটি লেগেছে। বটগাছটি সত্যি আমার মন কেড়ে নিয়েছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে পুরো মাঠটা ফাঁকা রাখা হয়েছে।
মনে হয় এখানে চলাফেরা বা হাঁটাহাঁটি করার জন্য মানুষকে রেখেছে। আমি একটু ছোট্ট করে র্যাম্প শো দিয়ে নিলাম। পার্কটি সম্পর্কে গুগলে ঘাটাঘাটি করে যা জানতে পারলাম সেটি হলো এই পার্কটি রেনউইক যজ্ঞেশ্বর কোম্পানি অ্যান্ড লিমিটেডের আওতাধীন 3 একর জমির উপরে প্রতিষ্ঠিত হয়েছে এবং Renwick Jageshwar company and limited 1881 সালে প্রথম গঠিত হয়, যেটি রাষ্ট্রীয় মালিকানাধীন একটি সংস্থা। এবং এই রেনউইক যজ্ঞেশ্বর কোম্পানি অ্যান্ড লিমিটেড গঠিত হয় বাংলাদেশ চিনি কর্পোরেশনের ওপর নির্ভর করে, কারণ বাংলাদেশ চিনি কর্পোরেশনের চিনি কলের বিভিন্ন যন্ত্রাংশ মেরামত ও যন্ত্রাংশ নির্মাণই এদের প্রধান লক্ষ্য। বিকেলের দিকে মাঠের মাঝখানে একটি ঝর্ণা আছে পদ্ম ফুলের উপরে, সরি পদ্ম ফুল না, এটা মনে হয় শাপলা। ঝর্ণাটিও দেখতে অনেক সুন্দর লাগে। এনারা বিকেলের পরেই হয়তো ঝর্ণাটি চাষ করে। ছোট্ট করে একটি স্লো মোশন ভিডিও নেওয়ার চেষ্টা করলাম আর কি। পরিবার নিয়ে সময় কাটানোর জন্য একটি ভালো জায়গা হিসাবে আমি বলতে পারি। আর আরেকটি কথা, আমি ভিডিও করছি আর আমি ভিডিওতে থাকবো না, সেটা কেমন করে হয়।